হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ সাতই জুন শনিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার জন্য আধ্যাত্মিক কর্মকাণ্ডের মাধ্যমে খ্যাতি অর্জনের দিন হবে। পরিবারের সদস্যদের সাথে সমন্বয় বজায় রাখা দরকার। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। শিক্ষার্থীরা একটি প্রতিযোগিতার অংশগ্রহণ করতে পারেন। প্রতিযোগিতায় অংশগ্রহণে সুযোগ আসবে আজকের দিনে। সাফল্যের দিন হতে চলেছে। যারা রাজনীতিতে পা রাখছেন তাদের একটু মনোযোগ দেওয়া উচিত সকল কাজে। তবে আজকের দিনে কখনোই তাড়াহুড়ো করে গাড়ি চালানো কখনোই ভালো হবে না। তাড়াহুড়ো করে গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা ঘটতে পারে, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দিন এবং সুষম খাদ্য গ্রহণ করুন। যারা ব্যবসা করছেন, ব্যবসার কাজে কিছু জটিলতার পরিস্থিতি তৈরি হবে, যার কারণে আপনাকে খুশি দেখাবে না। আপনার জীবনে দেখা দেবে বিভিন্ন চিন্তা। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে একাধিক সুযোগ থাকবে। প্রথমে দেখে নেব কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার আজকের দিনটা একটু হলেও সুবিধার হবে না। বিভিন্ন দিক থেকে আপনি সমস্যায় পড়বেন বা সেই সমস্যা আপনার জীবনে আরও বড় আকার ধারণ করবে, যাতে করে আপনি আপনার সারাটা দিন কখনোই ভালোভাবে কাটাতে পারবেন না, দুশ্চিন্তার মধ্যে কাটবে। তাই বলা হচ্ছে আজকের দিনটা আপনার জন্য একটু হলেও খারাপ দিন হতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে কর্মক্ষেত্রে আপনার শত্রু সংখ্যা বৃদ্ধি পাবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, যার ফলে আপনি আপনার সকল কাজে ভুল ভ্রান্তি কিংবা যে সমস্ত কাজে আপনি অল্প পরিশ্রম করলেই সফলতা পেয়ে যেতেন, সেখানে আপনাকে পরিশ্রম করতে হবে।
ব্যবসা কাজে আপনার বিভিন্ন সমস্যা দেখা দেবে। তবে যারা নতুন কর্মজীবনে প্রবেশ করেছেন তাদের জন্য আজকের দিনটা অত্যন্তই ভালো দিন। আপনি আপনার সিনিয়রের কাছ থেকে সকল প্রকার কাজ শিখতে পারবেন বা জেনে নিতে পারবেন। এতে করে আপনার কর্মজীবনে অগ্রগতি আসবে। কর্মজীবনে আপনি অবশ্যই ভালো একটা দিন খুঁজে পেতে চলেছেন। তবে আজকের দিনে কর্মজীবনে কর্মক্ষেত্রে আপনি কাউকে সাহায্য করবেন না, নচেত নিজেই বিপদে পড়ে যেতে পারেন। তাই নিজের বিপদ এড়াতে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আজকের দিনে কর্মের পরিবেশ কেমন থাকবে, কর্মজীবন কেমন কাটবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজকের দিনে একটু হলেও উদ্বিগ্ন দেখাবে। হঠাৎ করে আপনার দুশ্চিন্তার কালো মেঘ দেখা দেবে আপনার মনে। আপনাকে আজকের দিনে অবশ্যই নিজের যত্ন নেওয়া দরকার। নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখুন, নচেত আপনার জীবনে স্বাস্থ্যের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। হঠাৎ করে আপনার শরীরে কোনো জায়গায় আঘাত লাগতে পারে কিংবা রোগ জ্বালার মধ্যে পড়তে পারেন, যা আপনার জন্য একটু হলেও খারাপ দিক হতে পারে, হতে চলেছে আজকের দিনে। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে আজকের দিনে আপনি অতিরিক্ত কোনো কিছু খাবার গ্রহণ করবেন না। এতে করে আপনার পেটের সমস্যা কিংবা বদহজমের সমস্যা তৈরি হতে পারে। তাই আজকের দিনটাকে অবশ্যই ভালোভাবে কাটাতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার মানসিক স্বাস্থ্যের উপর মনোযোগ দেওয়া প্রয়োজন আজকের দিনে। যারা অতিরিক্ত চিন্তা করেন নিজের কেরিয়ার, ব্যবসা কিংবা যে কোনো বিষয়ে, তাদেরকে আজ ধ্যান করা দরকার। একটু হলেও নিজের জন্য সময় বের করে ধ্যান করুন। এতে করে আপনার স্বাস্থ্যের দিক থেকে হালকা ক্লান্তি অনুভব করতে পারবেন। তাই নিয়মিত ধ্যান এবং ব্যায়াম করা দরকার, যাতে করে মানসিক শান্তির প্রয়োজন হতে পারে। তাই আপনি ধ্যানে মনোনিবেশ করুন, দেখবেন খুব সহজেই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে।
ব্যক্তিগত জীবনে আপনি আপনার কাছের বন্ধু কিংবা পরিবারের সঙ্গে মানসম্পন্ন সময় কাটানোর একটা চেষ্টা করুন। পারস্পরিক কথা বলা এবং বোঝাপড়ার মাধ্যমে আপনাদের যেমন সম্পর্ক আরও গভীর হবে, নিজের মনের একটু হলেও আপনি কথা বলে সেখানে শান্তি পাবেন। তাই স্বাস্থ্যের দিক থেকে আপনাকে অবশ্যই আজকের দিকটা খেয়াল রাখতে হবে। আর্থিক ব্যাপারে আপনাকে আজ অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে। সপ্তাহের শেষ দিন, তাই আপনার জন্য আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে অনেকটাই। তাই নিজের আয় ব্যয় সংক্রান্ত হিসেব রাখা আজকের দিনে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়াবে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন অবশ্যই আপনার আজ সঞ্চয়ের পরিমাণ অনেকটাই কমে যাবে। আজকের দিনে আপনার ব্যয় হবে, তাই নিজের সঞ্চয়কে অবশ্যই নিজের লক্ষ্যে পৌঁছতে নতুন একটা কৌশল তৈরি করতে হবে আপনাকে, যাতে করে খুব সহজেই সঞ্চয় করতে পারেন। অপ্রয়োজনীয় খরচগুলোকে একদমই বন্ধ করে ফেলুন, দেখবেন খুব সহজেই জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। যারা শেয়ার বাজারে কিংবা যে কোনো জায়গায় লগ্নি করতে চান অবশ্যই বেলার শেষ দিকে করুন, দেখবেন সেখানে সকল প্রকার দিক থেকে সাফল্য পাবেন, সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। তবে বলা হচ্ছে আজকের দিনে আপনি আপনার নিজের মানসিক চিন্তাভাবনার প্রতি ইতিবাচক পরিবর্তন আনতে হবে, নচেত আপনি আজ কোনো কাজেতেই ভালোভাবে সাফল্য পাবেন না, না পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা মিশ্র ফলাফল দেবে। পড়াশোনায় আপনার আজ অমনোযোগী দেখাবে আপনাকে, যাতে করে পড়াশোনা থেকে আপনারা একটু দূরে থাকবেন। তবে যারা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে রয়েছেন, নিজের প্রতিদ্বন্দ্বীকে আজকের দিনে হারানোর একটা সুযোগ থাকবে, তাই পড়াশোনার প্রতি মনোযোগ দেওয়া অবশ্যই প্রয়োজন হবে আজকের দিনে। উচ্চশিক্ষার জন্য নিজের লক্ষ্যকে স্থির রাখতে হবে এবং সেই পথে আপনি চলুন, সাফল্য পাবেন দ্রুতই। সাফল্য আপনাকে খুব তাড়াতাড়ি ধরা দেবে।
দাম্পত্য জীবনে এবং প্রেম জীবনে একাধিক পরিবর্তন দেখা দেবে। প্রেম জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে, যেমন মানসিক সুস্থতা, জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং সম্পর্কের উন্নতি। দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে, সকল প্রকার অশান্তি দূর হবে। পরিবারে সকলকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের সকল প্রকার বিপদ কেটে যাবে। আজকের দিনে আপনার জন্য একটু হলেও নিজের প্রতি সময় দেওয়া বা নিজেকে যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন হবে। বাড়ি থেকে আজ হঠাৎ করেই কিছু সমস্যা বা কিছু বিপদ আসতে পারে, বিপদ তৈরি হতে পারে। যারা হস্তশিল্পে জড়িত বা কিছু কাজকর্ম করেন, হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন আজকের দিনে। যারা গবেষণা করছেন, গবেষণার কাজে আজ বিরাট সাফল্য পাবেন। সপ্তাহের শেষ দিনে ফটকা ইনকাম রয়েছে, কিছু প্রাপ্তি যোগ পেতে পারেন। পিতার সঙ্গে যে কোনো বিষয় আজ আলোচনা হতে পারে বেলার শেষ দিকে। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। রাস্তায় লোকের সাথে আজ হঠাৎ বিবাদ বাঁধতে পারে, তাই রাস্তাঘাটে অবশ্যই আপনাকে বুঝে শুনে চলতে হবে, লোকের সাথে কথা বলতে হবে। ভাগ্যোন্নতির উপায় খুঁজে পেতে পারেন আজকের দিনে। কৃষিকাজে আজ আপনি সকল কাজে সাফল্য পাবেন। কৃষিকাজে আজ আপনার জন্য বিরাট পরিবর্তন আসবে। প্রশাসনিক বিভাগে যারা কাজ করছেন, কর্মরত, তাদের সপ্তাহের শেষ দিনে একটু হলেও অতিরিক্ত চাপ বা দায়িত্ব আসতে পারে। সপ্তাহের শুরুতে আপনি ছুটিতে কিংবা যে কোনো দিকে আপনি প্রমোশনে ভালো পোস্টিং পেতে পারেন। এই সুযোগটা আপনার জন্য আজ থাকছে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। সপ্তাহের শেষে আপনি কাজের অর্ডার পাবেন, আপনার কাজের পরিমাণ আরও বাড়তে থাকবে।